আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মুস্তাশফা অর্থ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরা অর্থ বাংলো, আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরা অর্থ বাংলো, দিজাস অর্থ মুরগি। নাম অর্থ জি, আরবিতে হবে নাম, বাংলা অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মাফি অর্থ নেই। মাকিনা অর্থ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মিসকিন অর্থ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। ইজলিশ অর্থ বসা, আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকিনা অর্থ মেশিন, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক, ইজলিশ অর্থ বসা। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সামাক অর্থ মাছ, জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ মাংস।
নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি? আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি? ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নূর অর্থ আলো, জলমা অর্থ অন্ধকার, এ সাদা অর্থ এটা কি? ইসমা অর্থ শোনো। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। ছুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে ছুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, ছুক্কার অর্থ চিনি বা মিষ্টি। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আছাল অর্থ মধু। আরবিতে হবে আছাল, বাংলা অর্থ মধু। আছির অর্থ জুস। আরবিতে হবে আছির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরাব অর্থ পান করা, হালিব অর্থ দুধ, আছাল অর্থ মধু, আছির অর্থ জুস। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সোয়াই অর্থ একটু। আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। খালি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গুম অর্থ ওঠা, ইয়াল্লা অর্থ চলো, সোয়াই অর্থ একটু, খালি বালি অর্থ বাদ দাও। তাল অর্থ আশা। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। মুছিবা অর্থ বিপদ। আরবিতে হবে মুছিবা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাল অর্থ আশা, লেশ অর্থ কেন, সই অর্থ করা, মুছিবা অর্থ বিপদ।
সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। এস অর্থ কি? আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, রো অর্থ যাওয়া, কুল্লু অর্থ সব। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ উঠা। নোম অর্থ ঘুম। আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালাস অর্থ শেষ, গুম অর্থ ওঠা, নুম অর্থ ঘুম, বেত অর্থ বাড়ি। ইত্তেছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইত্তেছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ। চুকার অর্থ চিনি। আরবিতে হবে চুকার, বাংলা অর্থ চিনি। দাকিক অর্থ আটা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। হেল অর্থ এলাচি। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচি। গিয়াফা অর্থ দারচিনি। আরবিতে হবে গিয়াফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চুকার অর্থ চিনি, দাকিক অর্থ আটা, হেল অর্থ এলাচি, গিয়াফা অর্থ দারচিনি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা অর্থ আগামীকাল, ইজাজা অর্থ ছুটি, মাফি অর্থ নেই, ফি অর্থ আছে।